আজ বন্ধুরা আমি ডিমের একটি অন্য স্বাদের রেসিপি বানিয়ে দেখাবো। গরম ভাতের সঙ্গে এই রেসিপিটা খুব ভালো লাগে। তবে এখন চলো শুরু করি। এখন বন্ধুরা আমি ডিমগুলো সিদ্ধ করে নেব। এখন কড়ার মধ্যে জলটা দিয়ে দিচ্ছি। এখন ওই জলের মধ্যে ডিমগুলো ভালো করে ধুয়ে দিয়ে দিচ্ছি। ডিমগুলোকে ভালো করে সিদ্ধ করে নিতে হবে। এখন ডিমটা সিদ্ধ হতে হতে আমি এখন মশলাগুলো বেটে নিচ্ছি। এখন আমি মশলা নিয়েছি মগজদানা, পোস্ত, রসুন, কাঁচা লঙ্কা আর কালো সরষে। রসুন, কাঁচা লঙ্কা আর কালো সরষে পোস্ত একসঙ্গে বেটে নেব আর মগজদানাটা আলাদা বেটে নেব। প্রথমে আমি মগজদানাটা বেটে নিচ্ছি। এবার আমি পোস্ত দিয়ে দিচ্ছি আর রসুন, কাঁচা লঙ্কা, কালো সরষে একসঙ্গে দিয়ে দিচ্ছি। এখন ডিমগুলো পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। ডিমগুলোকে আমি এখন ঠান্ডা জলের মধ্যে রেখে ঠান্ডা করে নিচ্ছি। এখন ডিমগুলো ঠান্ডা হয়ে গেছে, আমি এখন খোলাগুলো ছাড়িয়ে নিচ্ছি।
এখন ডিমের খোলাগুলো ছাড়িয়ে নিয়েছি, এবার ডিমগুলোকে হাফ হাফ করে নিচ্ছি। এখন ডিমগুলো হাফ করে নিয়েছি, এবার ভেজে নেব। এখন কড়াটা গরম হয়ে গেছে, ওর মধ্যে সরষের তেল দিয়ে দিচ্ছি অল্প করে। ওই তেলের মধ্যে অল্প করে লবণ, অল্প করে হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। তেলটা এখন গরম হয়ে গেছে, ওই তেলের মধ্যে ডিমগুলো দিয়ে ভালো করে ভেজে নেব। ডিমগুলোকে এইভাবে করে উল্টিয়ে দিতে হবে, তাহলে কিন্তু কুসুমটা ঠিক থাকবে। এখন কিছুটা দিয়ে আমি এখন ভেজে নিচ্ছি। এখন ডিমগুলোকে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। ভেজে নিচ্ছি। ওই তেলের মধ্যে এখন দিয়ে দিচ্ছি সরষে পোস্ত, কাঁচা লঙ্কা, রসুন একসঙ্গে যে বেটে নিয়েছিলাম সেই বাটা মশলাটা দিয়ে দিচ্ছি। বাটিতে করে জল দিয়ে দিচ্ছি অল্প করে। জলটা দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। ওর মধ্যে এখন লবণটা দিয়ে দিচ্ছি, অল্প করে লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। এগুলো দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এটাকে কিন্তু খুব হালকা আঁচে বানাতে হবে। এখন হালকা আঁচে মশলাটাকে একটু ফুটিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি মগজদানা বাটা।
ওই বাটিতে করে একটু অল্প করে জল দিয়ে ভালো করে ধুয়ে দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো জলটা দিয়ে দিচ্ছি। জলটা দিয়ে একটু ভালো করে আবার ফুটিয়ে নেব। এখন হালকা আছে, আমি বেশ কিছুক্ষণ ধরে ফুটিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা ডিম। এখন ডিমগুলো দিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি 4টে কাঁচা লঙ্কা। অল্প করে একটু সরষের তেল দিয়ে দিচ্ছি। খুব হালকা আছে, আরও 1 মিনিট আমি এটাকে ফুটিয়ে নেব। খুব হালকা আছে, আমি আরও 1 মিনিট ফুটিয়ে নিয়েছি। এখন আমি নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, আপনারাও এইভাবে ডিমের এই রেসিপিটা বাড়িতে বসে বানাবেন, গরম ভাতের সঙ্গে খুব টেস্টি হবে। অবশ্যই একবার বানিয়ে দেখবেন।